সিরিয়াল সিরিয়ালে আপনাদের সকলকে জানাই স্বাগত। আর আমি পৌলমী থাকছি আজকে আবারও কিছু সিরিয়ালের নতুন নতুন আপডেট নিয়ে। প্রথমে বিষয় যেটা যাব সেটা হচ্ছে রিয়েলিটি শো। জানা যাচ্ছে রিয়েলিটি শো যতটা দেখানো হয় তার মধ্যে 60% রিয়েল এবং 40% স্ক্রিপ্টেড। কে বলেছে? ময়ূরী সাহা। এবার নিশ্চয়ই আপনাদের মাথায় ঘুরছে এই ময়ূরী সাহাটা কে? সে বিষয়ে আপনাদেরকে জানিয়ে রাখি, রিয়েলিটি শো ইন্ডিয়ান আইডলসে বিজয়ী হয়েছে মানসী ঘোষ এবং এই মানসী ঘোষের প্রতিদ্বন্দ্বী ছিলেন এই ময়ূরী সাহা। তবে তিনি কিন্তু সর্বশ্রেষ্ঠ পাঁচে ওঠার আগেই আউট হয়ে গিয়েছিলেন এবং এই ময়ূরী সাহাই রিয়েলিটি শো এর এই পর্দা ফাঁস করেছেন।
ময়ূরী ইন্ডিয়ান আইডলসে না জিতলেও তার ফ্যান ফলোয়ার বেশ ভালো। মানসী একটি ট্রফি, 25 লক্ষ টাকা ও গাড়ি জিতেছেন বলে ময়ূরী তা ঘিরে কোনো ঈর্ষা নেই। বেহালার মেয়ে ময়ূরী নিমতা পাইকপাড়ার মেয়ে মানসীর সম্পর্কে একটি কথা বলেছেন, ও যেন অন্যদের মতো হারিয়ে না যায়। উল্লেখযোগ্য ইন্ডিয়ান আইডলসের অধিকাংশ বিজয়ী হারিয়ে গেছে।
এবার আসি বাংলা সিরিয়ালের বিষয়। বাংলার টপ টিআরপির দিক থেকে জি বাংলা এবং স্টার জলসা রীতিমতন জোর কদমে লড়ে যাচ্ছে। এরই মধ্যে দাদাগিরির দাদা অর্থাৎ সৌরভ গঙ্গোপাধ্যায়কে কেড়ে নিয়ে স্টার জলসা বাজিমাত করেছে জি বাংলাকে। এরই মাঝখানে sun bangla উকিঝুঁকি দিচ্ছে।
তারা রোজ কেড়ে গিন্নি ও দিদি নাম্বার ওয়ানের মতন অনুকরণে একটি শো এনেছে, যেটি টিআরপি মন্দ নয়।
যেহেতু টিআরপির বিষয়ে বললাম, সেক্ষেত্রে আপনাদেরকে জানিয়ে রাখি Aakash Aath এই চ্যানেলটি সম্পর্কে অনেকেই জানেন। সেক্ষেত্রে Aakash Aath এই চ্যানেলটিকে বাঁচিয়ে রেখেছে একটি মাত্র সিরিয়াল, তার নাম হচ্ছে পুলিশ ফাইল, যা অনেকটাই সিআইডির আদলে তৈরি হয়েছে।
এই সিরিয়ালটি বছরের পর বছর চলেছে, তবু দর্শকদের আগ্রহ একদমই কম নয়। পুলিশ ফাইলের কাপটিপ দর্শক এই চ্যানেলটিকে বাঁচিয়ে রেখেছে।
সিরিয়ালের বিষয় তো অনেক কিছুই জানলাম, এবার একটু পড়াশোনার বিষয়ে জানা যাক। কি কপালে চোখ উঠে গেছে? সিরিয়াল সিরিয়ালে লেখাপড়া কি করছে? এই রকম সোনার পাথর বাটি মার্কার বিষয় সিরিয়াল সিরিয়ালে কি করছে এই নিয়ে ভাবতে বসে গেছেন। সেই বিষয়ে আপনাদেরকে জানিয়ে রাখি, মঙ্গলবার সিবিএসই রেজাল্ট আউট হয়েছে, আপনারা নিশ্চয়ই সকলেই জানেন। এবং মিত্তিবাড়ির সিরিয়ালের পারিজাত এবছর সিবিএসসির পরীক্ষার্থী ছিলেন।
82% মার্কস পেয়ে সিবিএসই পাশ করেছে পারিজাত। পারিজাত জানিয়েছে, দিনে শুটিং আর রাতে পড়া, এই রুটিন ছিল তার গত 4 মাসের। পারিজাতর বাবা মা চায়নি পারিজাত সিরিয়াল করুক, কিন্তু মিত্তিবাড়ির গল্পটি এতটাই পছন্দ হয় পারিজাতর ওরফে জোনাকির যে সে অফারটি গ্রহণ না করে পারেননি।
এই সিরিয়ালের প্রযোজক বুম্বাদা অর্থাৎ প্রসেনজিৎ চট্টোপাধ্যায় চেয়েছিলেন পারিজাতই রোলটি করুক।
ব্যাস, দুয়ে দুয়ে চার। পারিজাত চায় সে ইংলিশ নিয়ে অনার্স করবে। এই বিষয়ে আপনাদেরকে জানিয়ে রাখি, আপনাদের নিশ্চয়ই মনে আছে শ্রীদেবীর একটি মুভি ইংলিশ বিংলিশ, যে মুভিটি করে বেশ নাম করেছিল শ্রীদেবী। পারিজাত কি ইংলিশে এমএ করার পর এইরকমই কোনো একটি সিরিয়াল নিয়ে চিন্তা ভাবনা করছে? কি জানি, ভবিষ্যৎ হয়তো এই প্রশ্নের উত্তর দেবে। তবে আপনারা যদি সিরিয়ালের এরকম নানা বিষয়ে আপডেট পেতে চান, সেক্ষেত্রে আপনাদেরকে দেখতে হবে সিরিয়াল সিরিয়াল। তাহলে আজ আসি, আবারও আসবো বুধবার সিরিয়াল সিরিয়াল প্রোগ্রামে নতুন নতুন সিরিয়ালের নতুন নতুন আপডেট নিয়ে।